Welcome to ClearWBPSC. W B S S C Librarian দু হাজার পঁচিশ যে রিক্রুটমেন্টটি তোমাদের হতে চলেছে, সেই রিক্রুটমেন্টের চ্যাপ্টার ওয়াইজ প্রিপারেশন আমরা করছি। এখানে আমরা mcq কোশ্চেন ধরে ধরে তার এক্সপ্লেনেশন দেওয়ার মাধ্যমে কিন্তু আমরা পুরো সিলেবাসটা কভার করছি, তোমরা জানো। আজকে এই সিরিজ অফ যে ক্লাস, তার আমরা চার নম্বর ক্লাসে আমরা চলে এসেছি। চার নম্বর ক্লাসে দেখো আমরা কি নিয়ে আলোচনা করব, library movement and types of library. এই সেম টপিক কিন্তু আমাদের গতদিনও হয়েছে। আজকে আমাদের এই টপিকের উপরে কিন্তু আজকে আমাদের লাস্ট ক্লাস হবে। এই টপিকের উপরে আজ আমাদের লাস্ট ক্লাস হবে, ঠিক আছে? ওকে, দেখো আমাদের পঁয়তাল্লিশখানা প্রশ্ন আলোচনা হয়ে গেছিল আজকে, তাহলে আমরা ছেচল্লিশ নাম্বার প্রশ্ন থেকে আলোচনায় আসছি। ফর্টি সিক্স কি বলছে, কোন অনুচ্ছেদে শিক্ষা ও জ্ঞান প্রসারের সাংবিধানিক ভিত্তি দেওয়া আছে? অর্থাৎ কোন অনুচ্ছেদ বলতে কোন আর্টিকেল, কোন আর্টিকেলে, সংবিধানের কোন আর্টিকেলে শিক্ষা ও জ্ঞান প্রসারের সংবিধানকে সাংবিধানিক ভিত্তি হিসাবে দেওয়া আছে? এখানে চারটে অপশান আছে, যেটা আর্টিকেল উনিশের one A, article forty one, article twenty one A এবং আর্টিকেল ফোরটিন। এটার অ্যান্সার হবে আর্টিকেল ফোরটি ওয়ান। যারা জানতে ভালো কথা, না জানলে জেনে নাও কেন এটা আর্টিকেল ফর্টি ওয়ান হবে। দেখো আর্টিকেল ফর্টি ওয়ান হচ্ছে একটা আর্টিকেল যেখানে এটা ডিপিএসপির মধ্যে পড়ছে। এটা কিসের মধ্যে পড়ছে না, directive principle of state policy, অর্থাৎ ডিপিএসপির মধ্যে কিন্তু এটা পড়ছে, অর্থাৎ নির্দেশাত্মক নীতির মধ্যে এগুলো পড়ছে। তো এই আর্টিকেল ফর্টি ওয়ানে কি বলা আছে? বলা আছে the state shall within its economic capacity and development make effective provisions for securing the right to work, right to education and to public assistance in certain cases. মানে রাষ্ট্র কিন্তু, রাষ্ট্রের এটা দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব হলো শিক্ষা ও জ্ঞান প্রসারের ব্যবস্থা করা যতটা তার সামর্থ্য থাকে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আর্টিকেল ফর্টি ওয়ান আনসার হবে। এবং এইটা আর্টিকেল ফর্টি ওয়ান জানার সঙ্গে সঙ্গে আমাকে আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ জেনে থাকতে হবে, কারণ আর্টিকেল টোয়েন্টি ওয়ান এ এখানে শিশু অর্থাৎ ছয় থেকে চোদ্দ বছরের যে শিশুরা আছে তাদের মৌলিক অধিকার আছে যে তারা রাইট টু এডুকেশনের, অর্থাৎ তাদের শিক্ষাগত যে অধিকার এটা কিন্তু তাদের আছে, ঠিক আছে, একুশের এতে। তাহলে একুশের এ এবং ফর্টি ওয়ান এটা নিয়ে গন্ডগোল করলে হবে না। একুশের এতে বলছে শিশুদের রাইট টু এডুকেশন আছে, আর ফর্টি ওয়ান বলছে শিক্ষা এবং জ্ঞান প্রসারের ডিরেক্টিভ প্রিন্সিপাল দেওয়া আছে আর্টিকেল ফর্টি ওয়ানে, যার জন্য এই অংশটা হয়ে যাবে কিন্তু আর্টিকেল ফর্টি ওয়ান। নেক্সট চলে আসবো আমরা স্বাধীনতার স্বাধীনতার পর প্রথম বৃহৎ গ্রামীণ গ্রন্থাগার আন্দোলন কোন রাজ্যে হয়েছিল? তাহলে স্বাধীনতা অর্থাৎ আমাদের উনিশশো সাতচল্লিশ, এটাকে এভাবেও বলতে পারে যে উনিশশো সাতচল্লিশের পরে পরে কোথায় গ্রামীণ গ্রন্থাগার আন্দোলন তৈরি হয়েছিল বেশি বড় আকারে? তার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে, দেখো আমি বলে দিচ্ছি, অ্যান্সার বি অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, স্বাধীনতার পরবর্তীতে অন্ধ্রপ্রদেশে কিন্তু এই আন্দোলনটা বেশি পরিমাণে হয়েছিল, কারণ ঠিক আছে। তাহলে এবার আমরা দেখে নেব যে কোন স্টেট লাইব্রেরি অ্যাক্ট কবে পাস হয়েছিল। ঠিক আছে, দেখো অন্ধ্র মাদ্রাস এই অ্যাক্টগুলো তোমাদেরকে পড়তে হবে। যেমন প্রথমটা যদি বলি যে স্টেট লাইব্রেরি অ্যাক্ট কবে পাস হয়েছিল, সর্বপ্রথম হয়েছিল মাদ্রাসে, মাদ্রাজ মানে তামিলনাড়ু, সেটা Madras state public library nineteen forty eight. তারপরে পরেই দেখো অন্ধ্রপ্রদেশ, তারপরে পরে যেহেতু অন্ধ্রপ্রদেশ, তার মানে এই যে টাইম পিরিয়ডটা, তার মানে সেখানে একটা আন্দোলন চলছিল, যেটা আমরা বলবো অন্ধ্রপ্রদেশ স্টেট লাইব্রেরি মুভমেন্ট, এবং এটা নাইনটিন সিক্সটিতে একটা অ্যাক্ট পাস হয়। তারপরে নাইনটিন সিক্সটি ফাইভে কর্ণাটক, মহারাষ্ট্র হয়েছিল নাইনটিন সিক্সটি সেভেন, এবং ওয়েস্ট বেঙ্গল হয়েছিল নাইনটিন সেভেন্টি নাইন, উনিশশো উনআশি। এইটা আর মাদ্রাজ, এই দুটো সবথেকে বেশি আমাদেরকে পড়তে হবে। বাকি যে যতটা পারবে মুখস্থ করে রাখার চেষ্টা করবে। এগুলো আমি আর ক্লাসে বলছি না, এটা তোমরা স্ক্রিনশট নিয়ে নাও বা পিডিএফ তো তোমরা পাচ্ছ, পিডিএফ পেলে সেখান থেকে তোমরা কিন্তু ক্লাস এটা নিয়ে তোমরা নোট ডাউন করে নেবে। দেখো পিডিএফ কিভাবে পাওয়া যাবে এই নিয়ে অনেকে প্রশ্ন করছো, তো তোমরা এরকম T dot me backslash clear W B P S C আমাদের যে গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে জয়েন করে গেলেই তোমরা এই পিডিএফটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে। ঠিক আছে, তো এই পিডিএফটা পাওয়ার জন্য তোমাকে যে লিঙ্কটা আমরা গ্রুপে দেবো, সেই গ্রুপে বলতে আমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেই ডিসক্রিপশান থেকে তোমরা লিঙ্কটা পেয়ে যাবে। এছাড়াও পিন কমেন্টে এটা দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা এটা পেতে পারো। ওকে, আমরা চলে আসছি পরের প্রশ্নে। উনিশশো এক সালে ইম্পেরিয়াল লাইব্রেরি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? এটা কোনো কোনো বইতে তোমরা উনিশশো তিন পেতে পারো, এটা দুটোই হয়, অ্যাকচুয়ালি দুটোই বিভিন্ন বইতে বিভিন্ন রকম থাকে, উনিশশো তিনও থাকে। তো যাই হোক, ইম্পেরিয়াল লাইব্রেরি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল এটা ধরে নাও। ইম্পেরিয়াল লাইব্রেরি প্রতিষ্ঠিত হয়েছিল কলকাতায়, তাই না? এটাই পরবর্তীতে গিয়ে কিন্তু আমাদের ন্যাশনাল library, ইন্ডিয়ান ন্যাশনাল লাইব্রেরিতে পরিচিত, library নামে পরিচিতি লাভ করেছে এবং এটা ভারতের প্রধান একটা লাইব্রেরি, মানে ভারতের প্রধান লাইব্রেরি ন্যাশনাল লাইব্রেরি, ঠিক আছে? নেক্সট প্রশ্ন চলে আসছি, পশ্চিমবঙ্গে গ্রন্থাগার আইন কত সালে প্রণীত হয়? তাহলে দেখো একটু আগে আমি তোমাদেরকে যে নোট টাইপের যে লিস্টটা দিলাম সেখানেও বলেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল সম্পর্কে তোমাদেরকে ভালো করে পড়তে হবে এবং সেমটা কিন্তু এখানে বলা আছে। বলো তো কোনটা? Option A B C D এর মধ্যে কোনটা হবে বলো, কারণ আমি এক্ষুনি এটা পড়ানোর সময় বলে দিলাম এটা ভালো করে মুখস্থ করতে হবে। হুম দেখো নাইনটিন সেভেন্টি নাইন, কি বললাম? নাইনটিন সেভেন্টি নাইন, এই সময় কিন্তু পশ্চিমবঙ্গ গ্রন্থাগার আইন তৈরি হয়েছিল, বোঝা গেল? নেক্সট, ভারতের প্রথম লাইব্রেরি অ্যাসোসিয়েশন কোনটি? দেখো লাইব্রেরি অ্যাসোসিয়েশন আইএল এর ফুল ফর্ম তোমরা জানো, ঠিক আছে? তারপরে Bengal library association, Andhra Pradesh library association আর হচ্ছে মাদ্রাজ লাইব্রেরি অ্যাসোসিয়েশন। এদের মধ্যে সব থেকে পুরনো অ্যাসোসিয়েশন কোনটা? এটার কিন্তু অ্যান্সার অবভিয়াসলি হবে কি জানা আছে? দেখো অন্ধ্রপ্রদেশ লাইব্রেরি অ্যাসোসিয়েশন, বোঝা গেল? যেটাকে অন্ধ্রদেশা লাইব্রেরি অ্যাসোসিয়েশনও বলা হয়, যেটাকে অন্ধ্রদেশা লাইব্রেরি অ্যাসোসিয়েশনও বলা হয়। দেখো আইএলএ পাস হয়েছিল কবে? মানে আইএলএ তৈরি হয়েছিল নাইনটিন থার্টি থ্রি। আচ্ছা আইএল এর ফুল ফর্মটা তোমরা কমেন্টে জানাও, বলবো না, আগের দিন পড়িয়েছি, আগের দিন পড়িয়েছি, কেমন ক্লাস করছো দেখি, তোমরা আইএল এর ফুল ফর্মটা কমেন্টে জানাও। বেঙ্গল লাইব্রেরি অ্যাসোসিয়েশন উনিশশো পঁচিশ, অনেকগুলো অ্যাসোসিয়েশনের মধ্যে আমি এই কটা এখানে পেলাম এবং এই কটা আমি তোমাদেরকে বলে দিলাম, এগুলো মুখস্থ করে নেবে। বেঙ্গলটা তো অবশ্যই মুখস্থ করবে, মাদ্রাজটা মুখস্থ করবে, আর অন্ধ্র প্রথম এটাকেও মুখস্থ করতে পারবে। আইএল তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এটা উনিশশো চোদ্দো, তার মানে অন্ধ্রপ্রদেশ সব থেকে পুরনো, দেখো, তাই না? সেই জন্যই অন্ধ্রপ্রদেশ লাইব্রেরি অ্যাসোসিয়েশনটা পড়তে হয়। সাথে আর একটা লাইব্রেরি অ্যাসোসিয়েশন ভালো করে পড়বে, সেটা হচ্ছে Baroda library association, Baroda library association nineteen twenty. এই পাঁচটা অ্যাসোসিয়েশন তোমরা ডেট সহ মুখস্থ করে নেবে, ঠিক আছে? নেক্সট চলে আসছি, না ন্যাশনাল লাইব্রেরির জন্য কি আলাদা কোনো আইন রয়েছে? বলছে ন্যাশনাল লাইব্রেরির ব্যবস্থাপনা বা সেটাকে কিভাবে চালনা করা হবে সেই বিষয়ে আলাদা কোনো আইন কি এখন আছে? দেখো এটা কিন্তু তোমরা অনেকেই ভুল করবে, কারণ উনিশশো ছিয়াত্তর সালে একটা আইন পাশ হয়েছিল যেটা হচ্ছে National Library of India Act. দেখো National Library of India Act উনিশশো ছিয়াত্তর সালে পাশ হয়। তো এইটা অনেকেই আমরা জানি, যার জন্য এখানে কিন্তু যদি যদি একটা অপশান নাইনটিন সেভেন্টি সিক্স দিয়ে দিত, উনিশশো ছিয়াত্তর অ্যান্সারটা যদি দিয়ে দিত, তাহলে কিন্তু অর্ধেক উনিশশো ছিয়াত্তর অ্যান্সার করে চলে আসতো। কিন্তু সেটা দিলেও কিন্তু এটার answer option D no separate act হবে। কেন? কারণ এই উনিশশো ছিয়াত্তরের National Library of India Act, এই অ্যাক্টটা কিন্তু এখন বাতিল হয়ে গেছে। তাহলে এখন দেখাশোনা কে করে না, এটা এখন শিক্ষা মন্ত্রকের অধীনে পরিচালিত হয়, আলাদা কোনো আইন নেই। বুঝতে পারলে? তাহলে এই প্রশ্নটা কিন্তু একটা ট্রিকি প্রশ্ন ছিল, অনেক ভালো একটা প্রশ্ন ছিল, ঠিক আছে? ওকে, নেক্সট চলে যাচ্ছি আমরা ফিফটি টু অর্থাৎ বাহান্ন নম্বর প্রশ্নের অ্যান্সারে চলে যাচ্ছি। The National Library of India কবে প্রতিষ্ঠিত হয়? দেখো, ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া যদি বলে, ইম্পেরিয়াল লাইব্রেরি বললে এক উত্তর হবে, ক্যালকাটা পাবলিক লাইব্রেরি বললে এক উত্তর হবে, আর ন্যাশনাল লাইব্রেরি বললে আর এক উত্তর হবে। কিন্তু লাইব্রেরি কিন্তু তিনটেই এক, তিনটেই সেম, আলাদা আলাদা নামে আলাদা আলাদা কাজে ব্যবহার হয়। তাহলে এই ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া, এটা আমরা সবাই জানি, একটু আগেই বললাম যে এটা আমাদের কলকাতায় আছে, ঠিক আছে, আলিপুরে। তাহলে এই যে ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া, এটা কবে প্রতিষ্ঠা হয়েছিল যদি বলে, তাহলে কিন্তু উনিশশো তিপান্ন হবে। কেউ কেউ বলছে না স্যার উনিশশো আটচল্লিশ আমি বইতে পড়েছি। দেখো আমি সব কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি, কোনো ঝামেলা নেই, সবার সব confusion confusion sorry confusion clear হয়ে যাবে যখন আমি ডিসক্রিপশনটা পড়বো। দেখো নাইনটিন ফর্টি এইট সালে ইম্পেরিয়াল লাইব্রেরি এর নাম বদলে নাইনটিন ফর্টি এইট সালে ইম্পেরিয়াল লাইব্রেরি এর দায়িত্ব নেয় সরকার অবশ্যই, এবং নাইনটিন ফিফটি থ্রি সালে এর নাম হয় ন্যাশনাল লাইব্রেরি। দেখো আঠারোশো ছত্রিশ সালে কলকাতায় যে ক্যালকাটা পাবলিক লাইব্রেরি তৈরি হয়েছিল আঠারোশো ছত্রিশে, এটা উনিশশো তিন উনিশশো তিনে গিয়ে এটা ইম্পেরিয়াল লাইব্রেরি নামকরণ হয়, ঠিক আছে। এবার উনিশশো আটচল্লিশে এটা ইম্পেরিয়াল লাইব্রেরিটাকে অ্যাকচুয়ালি ভারত সরকার নিয়ে নেয় এবং ভারত সরকার নিয়ে নিয়ে এটাকে ন্যাশনাল লাইব্রেরি হিসাবে কাজ শুরু করে এবং উনিশশো তিপান্নর ফার্স্ট ফেব্রুয়ারি থেকে এটা কিন্তু ন্যাশনাল লাইব্রেরি হিসাবে সবার জন্য ওপেন করা হয়, অর্থাৎ ন্যাশনাল লাইব্রেরি অফ ইন্ডিয়া হিসাবে কিন্তু এটা কাজ করতে থাকে। এবার বোঝা গেল, ঠিক আছে। তিনটে সালই ইম্পর্টেন্ট, কি পড়তে হবে? আঠারোশো ছত্রিশ, উনিশশো তিন এবং উনিশশো আটচল্লিশ এবং উনিশশো তিপান্ন। কবে কি হয়েছিল ক্লিয়ার হলো? আমি কিন্তু পুরোটা বলে দিলাম।
Next nineteen fifty three, sorry কি বলছি, ভুল বলছি, এটা হচ্ছে তিপান্ন নম্বর প্রশ্ন, ঠিক আছে? তিপান্ন ফিফটি থ্রি নম্বর প্রশ্ন, খুদাবক্স ওরিয়েন্টাল পাবলিক লাইব্রেরি কোথায়? খুদাবক্স ওরিয়েন্টাল পাবলিক লাইব্রেরি কোথায়? তাহলে এটার আনসার কি হবে? এটা অনেকের জানা, সবারই জানা হয়তো। এটা হবে কিন্তু আমাদের পাটনা, বিহারের পাটনা। তাহলে পাটনার কোথায় না পাটনার কোথায় না পাটনা হচ্ছে বিহারে, ঠিক আছে? তাহলে খুদাবক্স ওরিয়েন্টাল পাবলিক লাইব্রেরি এটা কিন্তু বিহারে আছে। কেন বিখ্যাত এটা? এটা হচ্ছে একটি প্রাচীন গ্রন্থাগার, মুঘল এবং পার্সিয়ান ম্যানুস্ক্রিপ্ট এর জন্য খ্যাত। তাহলে মুঘল এবং পার্সিয়ান ম্যানুস্ক্রিপ্ট কোন লাইব্রেরিতে রাখা হয়েছে সেটাও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু Khuda Bux Oriental Library, Khuda Bux library Oriental library answer করতে হবে, ঠিক আছে? এবার আমরা চলে আসছি সরস্বতী মহল লাইব্রেরি কোথায় অবস্থিত। সরস্বতী মহল লাইব্রেরি দেখো, এইটা মনে রাখতে হবে, এটা হচ্ছে বিখ্যাত লাইব্রেরি। এটা থেকে প্রশ্ন একটা আশা করাই যায় এক্সামে। কেন বিখ্যাত? কারণ ভারত তথা এশিয়া, পুরো এশিয়া সবচেয়ে পুরনো লাইব্রেরি হিসাবে খ্যাত হচ্ছে সরস্বতী মহল, ঠিক আছে? তাহলে এটা আছে কোথায়? এটা আছে থাঞ্জাভুর বা তাঞ্জোর, থাঞ্জাভুর বা তাঞ্জোর একই জায়গার নাম, থাঞ্জাভুর বা তাঞ্জোর। কোথায় অবস্থিত এটা? এটা তাহলে তাঞ্জাভুর, তাঞ্জোর হচ্ছে তোমার তামিলনাড়ু, ঠিক আছে? এটাও মনে রাখবে, তামিলনাড়ু। দেখো এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে পুরনো গ্রন্থাগার। মারাঠা রাজারা এটি সমৃদ্ধ করে। মারাঠা রাজাদের সময় এই লাইব্রেরিটিকে আরো বড় করা হয়, ঠিক আছে? উনিশশো আঠারো সালে Saraswati Mahal was open to public. এইগুলো প্রত্যেকটা প্রশ্ন। উনিশশো আঠারো সালে এই সরস্বতী মহলকে সবার জন্য, জনসাধারণের জন্য ওপেন করা হয়। বোঝা গেল কবে সবার সবার জন্য ওপেন করা হলো আমাদের সরস্বতী মহল লাইব্রেরিটিকে, এবং এটাতে কোন রাজাদের আমলে এটা আরো বৃহৎ আকার ধারণ করে, ঠিক আছে, এবং এটি কোথায় অবস্থিত, এবং এশিয়ার সবচেয়ে পুরনো লাইব গ্রন্থাগার কোনটা, সমস্ত কিন্তু প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু সরস্বতী মহল থেকে চলে আসছে। তাহলে আমাকে অনেকেই বলছে যে স্যার mcq পড়ে কিছু হবে না। আমি দেখলাম অনেক কমেন্ট এরকম আসছে, স্যার mcq পড়ে হবে না। তো mcq পড়ে তো আমি mcq mcq এর মতো তো পড়াচ্ছি না, আমি তো mcq ডেসক্রিপটিভের মতো পড়াচ্ছি। তো সরস্বতী মহল এটার অ্যান্সার শুধু তাঞ্জোর, কোথায় অবস্থিত তাঞ্জোর, এটুকু জানলেই তো হয়ে যেত। আমি কিন্তু তার রিলেটেড ইনফরমেশনগুলোও তোমাদেরকে দিলাম। আর আমি তো কোনো পেড ব্যাচ ব্যাচও লঞ্চ করিনি যে সমস্ত দায়িত্বটা আমার, তোমাকে নিজেকে পড়তে হবে, আমি তোমাদেরকে হেল্প করবো, এটাই আমি আমার কথা ছিল যে আমি না চ্যাপ্টার ওয়াইজ তোমাদেরকে পড়িয়ে আমি কিন্তু হেল্প করবো। কেউ একজন কমেন্ট করেছো এরকম যে না স্যার mcq পড়িয়ে কিছু লাভ হবে না, এই সবগুলো আপনারা বিজনেস পারপাসে করছেন। তো আমি বলছি ভাই আমার, আমি তাদের তাকে কমেন্ট করিনি, আমি কিছু বলিনি, ভিডিওতেই বলছি যে আমি তোমাদেরকে ফ্রিতে দিচ্ছি, আমি তোমাদেরকে পুরো কোর্স বা পুরো যে পিডিএফ বা পুরো যে কোর্স আমি পুরোটাই কিন্তু ফ্রিতে দিচ্ছি, তার বদলে আমি একটা টাকাও চাইনি। তারপরেও যদি তোমরা অনেকে এরকম বলো তাহলে আর কি বলবো বলো। তো আমি আমার মতো চেষ্টা করছি, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করলেই আমি খুশি, এই আর কি, ঠিক আছে। চলো তারপরের প্রশ্নে চলে যাই। দেখো এই সরস্বতী মহলটা অনেকটা ইম্পর্টেন্ট একটা যেহেতু লাইব্রেরি, সেই সম্পর্কে আমি কয়েকটা ছোট ছোট প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিলাম। যেমন সরস্বতী মহল কোথায় অবস্থিত? তাঞ্জাভুর, তামিলনাড়ু, এখনই আলোচনা করলাম। কে সরস্বতী মহলকে বেশি উন্নত করেছেন? তাহলে মারাঠাদের সময় বেশি উন্নত হয়েছে বললাম, এবং পার্টিকুলারলি কোন মারাঠা রাজা এরকম যদি প্রশ্ন করে তাহলে কিন্তু মারাঠা রাজা সারফাজি টু, ঠিক আছে। কখন এটা এই জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়? এটা এক্ষুনি বললাম উনিশশো আঠেরো। এখানে কত কতগুলি বই আছে না ষাট হাজারেরও বেশি বই আছে, এবং এটা মনে রাখতে হবে এটা ইউনেস্কো কিন্তু এটাকে সার্টিফাই করেছে, এটাকে কিন্তু স্বীকৃতি দিয়েছে, রিকগনাইজ, ইউনেস্কো রিকগনাইজ লাইব্রেরি হচ্ছে একটা সরস্বতী মহল লাইব্রেরি। তাহলে সরস্বতী মহল থেকে যা যা ইনফরমেশন জানার ছিল পুরোটাই আমি আশা করি দিতে পেরেছি। নেক্সট প্রশ্নে আমরা চলে আসছি যে ভান্ডারকার ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? কি বললাম? ভান্ডারকার ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটা থেকে বেশি কিছু পড়ার দরকার নেই, এটা হবে অ্যান্সার পুনে। আচ্ছা এটা কার কার জানা ছিল বলো, কমেন্টে জানাও যে আমার জানা ছিল, আমার জানা ছিল না, তোমরা জানাও। ভান্ডারকার ওরিয়েন্টাল ইনস্টিটিউট কোথায় অবস্থিত, এটা কার কি জানা ছিল? আচ্ছা দেখো এটা তার মানে পুনে। পুনে কোথায়? পুনে হচ্ছে মহারাষ্ট্রে। কত সালে এটা তৈরি হয়েছিল? উনিশশো সতেরো সালে এই ভান্ডারকার ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট তৈরি হয়েছিল। কেন বিখ্যাত দেখো, কারণ এখানে সংস্কৃত এবং প্রাচীন ভারতীয় ভাষার পাণ্ডুলিপি সংরক্ষিত করা আছে, তার জন্য এই ভান্ডারকার ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউটটা বেশি বিখ্যাত। নেক্সট প্রশ্নে চলে আসছি আমরা, ছাপান্ন নম্বর প্রশ্নে চলে আসছি। কি বলছে দেখো, রামপুর রাজা লাইব্রেরি কাদের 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 দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? রামপুর রাজা লাইব্রেরি কাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? কি হবে অ্যান্সার এটা? অপশান এ রাজা সারফাজি টু, এটা তো হবে না কারণ এটা একটু আগেই বললাম, ঠিক আছে। রাজা সারফাজি টু, নবাব ফাইজুল্লাহ খান এবং sir William Jones. William Jones হবে না কেন বলো? উইলিয়াম জোন্সের প্রতিষ্ঠিত বিখ্যাত একটা প্রতিষ্ঠান আছে, বলো। উইলিয়াম জোন্স কি তৈরি কি প্রতিষ্ঠা করেছিল একটু পরে বলছি। আর মহারাজা চামারাজা, চামারাজা বলতে এটা অ্যাকচুয়ালি চামারাজা তো নয়, এর নাম হচ্ছে এর নাম হচ্ছে চামা রাজেন্দ্র, কি বললাম? মহারাজা চামা রাজেন্দ্র ওয়াদিয়ার, তো এটাকে চামারাজা বলা আছে এখানে। তো এটার অ্যান্সার কি হবে? এটা তো হবে না, স্যার উইলিয়াম জোন্স হবে না, এটা রাজা সারফাজি টু, এটা কেন হবে না বলো, একটু আগেই বললাম। তাহলে এটার আনসার হবে অপশান বি, নবাব ফয়জুল্লাহ খান। তাহলে রামপুর রাজা লাইব্রেরি যেটা নবাব ফয়জুল্লাহ খান তৈরি করেছিল উনিশশো চুয়াত্তর সালে, নবাব ফয়জুল্লাহ খান প্রতিষ্ঠা করেন এই রামপুর রাজা লাইব্রেরি। কেন বিখ্যাত? ফার্সি, আরবি, তুর্কি, সংস্কৃত পাণ্ডুলিপির জন্য এটা কিন্তু বিখ্যাত। ঠিক আছে, বোঝা গেল? ও আচ্ছা, এটার একটা ইনফরমেশন বলা হয়নি যে এটা কোথায়। অ্যাকচুয়ালি এটা হচ্ছে রামপুর। কোথায় অবস্থিত না, এটা হবে রামপুরে অবস্থিত। কোথায়? রামপুরে অবস্থিত, রামপুর। আচ্ছা, রামপুর কোথায়? রামপুর হচ্ছে ইউপিতে। এই ইনফরমেশনটা দেওয়া ভুলে গেছিলাম, তো এখানে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। তাহলে প্রতিটা লাইব্রেরি যেগুলো ইম্পর্টেন্ট লাইব্রেরি আমাদের ইন্ডিয়াতে যে লাইব্রেরিগুলো আছে তাদের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট, আমি কিন্তু সেই লাইব্রেরিগুলো তোমাদেরকে পড়াচ্ছি এবং তার রিলেটেড ইনফরমেশনগুলোও দিয়ে দিচ্ছি। ঠিক আছে, নেক্সট আসছি Oriental Research Institute. Oriental Research Institute মাইসোরে কোন ভাষায় পাণ্ডুলিপি এখানে বেশি আছে? তার মানে এখানে অ্যান্সার কিন্তু একটা প্রশ্নের একটা আর একটা প্রশ্নের অ্যান্সার পেয়ে যাচ্ছ যে ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট কোথায়? মহীশূরে অবস্থিত। ঠিক আছে, তাহলে কোন ভাষার পাণ্ডুলিপি এখানে বেশি আছে? তো এটা হবে কন্নড় ও সংস্কৃত, কন্নড় ও সংস্কৃত। ঠিক আছে, দেখো the Oriental Library was started in eighteen ninety one, উনিশশো একানব্বই সালে এই ওরিয়েন্টাল লাইব্রেরি তৈরি হয়েছিল under the patronage of Maharaja Chamarajendra Wadiyar ten. তাহলে এর আগের প্রশ্নটা এই নামটা প্রথম আমরা পেয়েছিলাম, তাই না? তাহলে এটা কি হবে? তাহলে এই যে অপশন ডিতে ছিল মহারাজা চামেন্দ্র চামারাজেন্দ্র ওয়াদিয়ার, এটা কিন্তু অ্যাকচুয়ালি তিনি প্রতিষ্ঠা করেছিলেন ওরিয়েন্টাল রিসার্চ ইনস্টিটিউট। কোথায় এটা? মহীশূরে। মহীশূর কোথায়? কর্ণাটকে। ঠিক আছে, তো এটা অপশান বি কন্নড় এবং সংস্কৃত ভাষার পাণ্ডুলিপি বেশি অনেক এখানে সংরক্ষিত করা আছে উনিশশো সাতান্ন সালে। ঠিক আছে, নেক্সট, এশিয়াটিক সোসাইটি লাইব্রেরি কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? একটু আগে জিজ্ঞাসা করেছিলাম না উইলিয়াম জোন্স কোনটা প্রতিষ্ঠা করেছে বলো? যারা বলতে পেরেছিলে তো ভালো, যারা বলতে পারেনি তারা ভাবছিলে যে এটা কি হবে। এই যে দেরি করে না, এইখানে দেখো চলে এসছে অপশান সি, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। তোমাদের একটা কাজ দিচ্ছি যে এশিয়াটিক সোসাইটি কোথায় প্রতিষ্ঠা করা হয়েছিল, কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল এশিয়াটিক সোসাইটি, উইলিয়াম জোন্সের এশিয়াটিক সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল, এটা তোমরা কমেন্টে জানাও, দেখি কেমন পারছো। আমি কিন্তু দেখছি, চলো।
কি হলো, কোথায় হবে? কলকাতা, তাই না? বলে দিই এবার কলকাতা। যারা পারলে ভালো, যারা জান পারলে না জেনে নাও, সহজ প্রশ্ন ছিল, সমস্যা নেই। নেক্সট, কোন লাইব্রেরিতে জৈন ধর্মগ্রন্থে বিরল পাণ্ডুলিপি পাওয়া যায়? তাহলে এদের মধ্যে কোন লাইব্রেরিতে জৈন ধর্মগ্রন্থের পাণ্ডুলিপি পাওয়া যায়? দেখো এটা অ্যান্সার হবে অপশান এ, লাল ভাই দলপতি ভাই দলপত ভাই ইনস্টিটিউট আইডিওলজি ইন্ডোলজি, ঠিক আছে? তাহলে লাল ভাই দলপত ভাই ইনস্টিটিউট অফ ইন্ডোলজি, এখানে কিন্তু জৈন ধর্মের বিরল পাণ্ডুলিপি পাওয়া যায়। এটা কোথায় আছে না গুজরাটের আহমেদাবাদে আছে, গুজরাটের আহমেদাবাদে আছে, ঠিক আছে, বোঝা গেল। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। নেক্সট হচ্ছে জাতীয় চিকিৎসা বিজ্ঞান গ্রন্থাগার, জাতীয় চিকিৎসা বিজ্ঞান গ্রন্থাগার কোথায় অবস্থিত? যেটাকে আমরা বলছি national medical library. Very very important প্রশ্ন, কোথায় অবস্থিত? কলকাতা, চেন্নাই, দিল্লি, ব্যাঙ্গালোর, কোথায়? এটা হবে নিউ দিল্লি। উনিশশো ছেষট্টি সালে এটা প্রতিষ্ঠিত হয় এবং মেডিকেল রিসার্চ এর জন্য এটা বিশেষভাবে বিখ্যাত। বোঝা গেল? তাহলে আজকে যে প্রশ্নগুলো আলোচনা করলাম প্রত্যেকটা প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং তার যে এক্সপ্লেনেশনগুলো আছে বিশেষ করে সেইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে। শুধু প্রশ্ন করলে হবে না, এক্সপ্লেনেশনগুলো খুব ভালোভাবে তোমাদেরকে করতে হবে, ঠিক আছে? তো আজকে এই কটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করলাম, কারণ অলরেডি দেখছো চব্বিশ মিনিটের একটা ক্লাস হয়ে গেল, এর থেকে বেশি আমি লেন্দি করবো না। তবে এখন আমি কিছু কথা বলি, তো চাইলে যারা এগুলো শুনতে চাইছো না তারা বেরিয়ে যেতে পারো। আমি এখন একটা কথা বলি তোমাদেরকে, এই ক্লাস রিলেটেড কিছু কথা বলবো তোমাদেরকে। দেখো, প্রথমত হচ্ছে আমরা টেলিগ্রামে তোমাদেরকে এই পিডিএফগুলো দিচ্ছি, T dot me at the rate clear sorry backslash clear W B P S C, এটা লিখে তোমরা সার্চ করতে পারো, অথবা টেলিগ্রামে গিয়ে শুধু ক্লিয়ার WBPSC বলে সার্চ যদি করো সেক্ষেত্রেও কিন্তু আমাদের এটা পেয়ে যাবে। সেখানে জয়েন করে তোমরা ফাইলের ভিতর চ্যাটে যদি চ্যাটগুলো প্রিভিয়াস চ্যাটগুলো দেখবে সেখানেই পেয়ে যাবে। যদি না পাও তাহলে চ্যাট মিডিয়াতে যাবে, মিডিয়াতে যাওয়ার পর ফাইল মানে ফাইল বলে একটা পর্শন আছে, সেটা তোমরা দেখবে, ওইখানে কিন্তু সমস্ত পিডিএফ পেয়ে যাবে। বারবার পিডিএফ দেন বা কারো কাছে চাওয়ার প্রয়োজন পড়বে না, ঠিক আছে? এটা সব থেকে তোমাদের সুবিধাজনক। এবং আমি বলেছি যে যে ক্লাসটা হবে তার সঙ্গে তার আগের দিনের পিডিএফটা পাবে, মানে আজকে চার নম্বর ক্লাস হলো, আজকে কিন্তু তিন নম্বর পিডিএফটা তোমরা পাবে। চার নম্বর পিডিএফটা পাবে কবে না ফিফথ ক্লাস যেদিন হবে সেদিন তোমরা পাবে। এই হচ্ছে কথা। আরেকটা কথা হচ্ছে অনেকেই আমাকে প্রশ্ন করছো যে স্যার নোটিফিকেশান কবে আসবে কি আদৌ আসবে না? আমি একটা কথা বলি, দেখো আমি তোমাদেরকে পড়াই, আমি পিএসসির কেউ, আমি সরি ডাব্লিউবিএসএসসির কেউ না বা আমি সরকারের কেউ না। সেক্ষেত্রে আমি যখন যখন আপডেট পাবো আমি তোমাদেরকে জানিয়ে দেবো, বারবার করে আমাকে জিজ্ঞাসা করার দরকার নেই। তোমরা যারা মনে করছো যে নোটিফিকেশান আসতে পারে, প্রিপারেশান নেওয়া দরকার, তারা ভিডিওগুলো দেখো, প্রিপারেশান শুরু করো, নিজের মতো বাড়িতে নিজেদের বিলিসের যে বইগুলো আছে সেগুলো থেকে পড়তে শুরু করো। আর বেস্ট বুক কি আছে এখনও পর্যন্ত বাংলা ভার্সানে তেমন কোনো ভালো বই আমি দেখিনি, যদি আমি জানতে পারি আমি সেটাও তোমাদেরকে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? চলো ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা প্রিপারেশন করো। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ক্লাসটা কেমন লাগছে এইটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর ক্লাস ভালো লাগলে একটু লাইক শেয়ার এগুলো করো। আর অনেকেই সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, এই হচ্ছে আমাদের চাওয়া। চলো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ক্লাসে।